স্বর্ণ ক্রেতাদের জন্য দুর্দান্ত সুখবর, আজ বাজার খুলতেই আবার কমে গেল সোনার দাম। গত মাসে এই হলুদ ধাতুর দাম প্রায় আকাশ ছোঁয়া হয়ে গিয়েছিল, তবে এই মাসে বাজার খুলতে স্বস্তির খবর শুনিয়ে দিয়েছে জুয়েলার অ্যাসোসিয়েশন। তার কারণ এ মাসে বাজার খুলতে প্রচুর হারে কমতে দেখা গিয়েছে স্বর্ণের দাম। সোনার পাশাপাশি আজ প্রচুর হারে কমে গিয়েছে রূপোরও দাম। গত 3 দিন ধরে সোনা ও রূপোর দুটিরই দাম কিন্তু লাগাতার প্রচুর হারে বাড়তে দেখা গিয়েছিল, যে কারণে সোনা কেনা নাজেহাল হয়ে উঠেছিল মধ্যবিত্তদের। তবে এবার বাজার খুলতেই হাসি ফুটবে মধ্যবিত্তদের মুখে। তার কারণ আজ বাজার খুলতেই প্রচুর হারে কমে গেল সোনা ও রূপোর দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনার দাম কত টাকা কমেছে এবং আজকে বাজারে দাম কমে এক ভরি সোনার দাম কত রয়েছে। এছাড়াও আগামী দিনে সোনার দাম কেমন থাকবে কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করবে এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু রূপোর দামটি দেখে নেব যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে, কত টাকা পতন দেখা গিয়েছে রূপোর দামে। তো দেখুন সুপ্রিয় দর্শক, গত 5 দিন ধরে রূপোর দামটি কিন্তু কমতে দেখা গিয়েছিল এবং তারপর দুদিন ফির বাড়তে দেখা গিয়েছিল এই রূপোর দামটি। তবে আজ কিন্তু রূপোর দামে কোনো হেরাফেরি দেখা যায়নি, অর্থাৎ আজ কিন্তু রূপোর দামটি নিম্নমুখী রয়েছে। যেমন আজকে বাজারে 1 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 100 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 1000 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 10,000 টাকা এবং আজকে বাজারে 1 কিলো রূপোর দাম রয়েছে আপনার 1 লাখ টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে কিন্তু রূপোর দামে কোনো পরিবর্তন দেখা যায়নি, গতকালকের দামটাই আজ কিন্তু বজায় রয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সোনার দাম দেখে নেবো। আমরা 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনারই দাম আমরা দেখে নেবো যে আজকের ডেটে এই তিনটি সোনার দাম কত রয়েছে এবং কত টাকা পতন দেখা গিয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে সোনার ক্ষেত্রেও কিন্তু একই, অর্থাৎ গত 5 দিন সোনার দামটি লাগাতার কমতে দেখা গিয়েছিল, প্রচুর হারে কমে গিয়েছিল এই সোনার দাম এবং পরবর্তী সময়ে দুদিন ফির বাড়তে দেখা যায় এই সোনার দামটি। তবে আজ কিন্তু সোনার দামে এক অন্য দৃশ্য দেখা গিয়েছে, আজ কোনো পরিবর্তন দেখা যায়নি 18 ক্যারেট সোনার দামে, অর্থাৎ আজও বাজারে 18 ক্যারেট সোনার দামটি নিম্নমুখী রয়েছে। যেমন আজকে বাজারে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,176 টাকা এবং আজকে বাজারে 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 71,760 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,17,600 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 18 ক্যারেট সোনার দামটিতে কোনো পরিবর্তন দেখা যায়নি। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে এবং এই 22 ক্যারেট সোনার দামে কত টাকা পতন দেখা গিয়েছে না বাড়তে দেখা গিয়েছে। এই 22 ক্যারেট সোনার ক্ষেত্রে কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন। তো দেখুন সুপ্রিয় দর্শক, এই 22 ক্যারেট সোনার ক্ষেত্রেও কিন্তু একই, অর্থাৎ গত 5 দিন ধরে এই 22 ক্যারেট সোনার দামটি লাগাতার কমতে দেখা গিয়েছিল এবং পরবর্তী সময়ে দুদিন 22 ক্যারেট সোনার দামটি বাড়তে দেখা যায়।
তবে আজ কিন্তু 22 ক্যারেট সোনার দামে কোনো পরিবর্তন দেখা যায়নি। আজকে 22 ক্যারেট সোনার দামটি নিম্নমুখী রয়েছে। যেমন আজকে বাজারে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8,770 টাকা এবং আজকে বাজারে 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 87,700 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8,77,000 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, 22 ক্যারেট সোনার ক্ষেত্রে কিন্তু আজকের ডেটে কোনো পরিবর্তন দেখা যায়নি। আজকের ডেটে 22 ক্যারেট সোনার দামটি অপরিবর্তিতই আছে, অর্থাৎ আজকে কিন্তু 22 ক্যারেট সোনার দামটি এখনও অবধি নিম্নমুখী আছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 24 ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকের ডেটে 24 ক্যারেট সোনার দাম কত রয়েছে, কত টাকা পতন দেখা গিয়েছে 24 ক্যারেট সোনার ক্ষেত্রে। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে 18 ক্যারেট বা 22 ক্যারেট এই দুটি সোনাতেই কিন্তু খাদের পরিমাণ আলাদা আলাদা থাকে। অনেকেই আপনারা প্রশ্ন করেন যে কোন সোনাতে কত পার্সেন্ট খাদ মেশানো হয়। তো দেখুন সুপ্রিয় দর্শক, 18 ক্যারেট সোনাটিতে আপনার 25% খাদ মেশানো হয় এবং 75% সোনা আপনার পিওর থাকে। আর এই 22 ক্যারেট সোনাটিতে আপনার 8.5% খাদ মেশানো হয় এবং 91.7% সোনা আপনার পিওর থাকে। তবে এই 24 ক্যারেট সোনাটিতে আপনার কোনো রকম খাদ মেশানো হয় না। এই 24 ক্যারেট সোনাটি 100% পিওর সোনা হয়ে থাকে। তো আসুন এবার আমরা 24 ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে 24 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এই 24 ক্যারেট সোনার দামটি কিন্তু গত 5 দিন কমতে দেখা গিয়েছিল, তবে আজ কিন্তু কোনো পরিবর্তন দেখা যায়নি 24 ক্যারেট সোনার দামে। যেমন আজকে বাজারে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,567 টাকা এবং আজকে বাজারে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 95,670 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,56,700 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 24 ক্যারেট সোনার দামে কিন্তু কোনো পরিবর্তন দেখা যায়নি, অপরিবর্তিতই আছে আজকের ডেটে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বা জিএসটি বাদ দিয়ে এক ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার 1,02,293 টাকা।